ওকে, তুমি এখন বলতে পারো। নামটা বলবা?
আমি জেনিথা ফ্লোরা সরকার। আমি হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয়ে পড়ি। আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। এই আয়োজন দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ এখান থেকে আমরা আমাদের ছাত্র জীবনের জন্য অনেক বিভিন্ন জিনিস আমরা জানতে পারি, অনেক জ্ঞানধর্মী জিনিস আছে এখানে। আমরা বড় হওয়ার জন্য আমাদের কি কি প্রয়োজন, কি কি দরকার, সেই জিনিসগুলো আমরা এখান থেকে দেখতে পারি, এখানে আমরা জানতে পারি। আমাদের বিভিন্ন আমাদের ছাত্র জীবনের জন্য যেসব জিনিস প্রয়োজন, যেমন ডায়েরি, বিভিন্ন বইপত্র, এসব আমাদের এখান থেকে আমি দেখতে পাচ্ছি এবং এই জিনিসটা হ্যাঁ আমার অনেক ভালো লেগেছে।
Thank you so much.